এই যে আজকে রান্না বান্না একদম শেষ, এই তরকারিটা হলেই হয়ে যাবে। আজকে বেশি কিছু করিনি। এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, এর মধ্যে দুই একটা টমেটো দিয়েছি, টমেটো দিয়ে যে পাতলা ঝোল করেছি। এই কদিন রোদ গরম পড়ছে তো তার জন্য এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করলাম। এই যে পোনা মাছ দিয়ে পটল দিয়ে আর আলু দিয়ে আর টমেটো দিয়ে তরকারিটা বেশ ভালোই লাগে। একটু জিরে ভাজা দেবো গুঁড়ো করে, ব্যাস, তাহলে খেতে টেস্টি হবে। আর কি কি রান্না করলাম চলো দেখাই একটু। ও হ্যাঁ, করেছি পেঁপে সিদ্ধ, মানে পেঁপে ভর্তা করেছিলাম। আর এই যে কুমড়ো ভাজি, এটা হচ্ছে কুমড়ো ভাজি। কুমড়োটা খেতে যা দারুণ, মানে হেভি টেস্টি খেতে এই কুমড়োটা, যাই টেস্টি। মানে কুমড়োটা তো অত পাকা সুন্দর লাল টকটকে কুমড়ো, লাল টকটকে একটু টাইট কুমড়োগুলো বেশি খেতে ভালো হয়। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে পেঁপে সিদ্ধ করেছিলাম, খেয়ে নিল, আর এটুকু আছে, এতে হয়ে যাবে। মানে এখন একটু সকালবেলায় সিদ্ধ ভাত খেলো তো, গরমের সময় রাত্রে তো খেয়ে শান্তি হয়নি, তাই আমার বরমশাই খেলো। আর এই যে এই এই কুমড়োর এগুলো আমি বীজগুলো, মানে কুমড়োটার খেতে আমার এত সুন্দর লেগেছে যে বীজগুলো আমি ফেললাম না, এই বীজগুলোকে শুকাতে দেবো যদি বীজ করা হয় তাই ছাদে, বুঝেছো তো? আসসালামু আলাইকুম, বলো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা তো মোটামুটি ভালো আছি, শুধু বরমশাইয়ের একটু শরীরটা খারাপ, বলতে গেলে পেটে একটু গ্যাস প্রবলেম, রোদে একটু রোদ গরমে একটু অসুবিধা হয়। হ্যাঁ, তো চলো একটু যাবো ছাদে, বীজগুলো রোদে দিতে যাবো। তো উপরে যেতে যেতে চলো আমার নতুন রান্নাঘরটা দেখাই। তো আমি এই যে এই রান্নাঘরে আসবো, সব রেডি হয়ে গিয়েছে, কিন্তু তোমার এই জলের কলটা লাগানো হয়নি। এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর, এই যে বাইরেকার সব দেখা যাবে, দেখো জানলা দিয়ে, দেখেছো কত সুন্দর সব দেখা যাবে। জানলাটা একটু খুলি, অনেকদিন খোলা নাই তো আটকে গেছে জানলা। বাবা খুলতেই পারলাম না এখনো, না খুলতে পারলাম না, খুব টাইট হয়ে আছে। তো চলো ছাদে যাই, এই ঘরে চলে আসবো। আমার নিচে রান্নাঘরটা কি বলতো ভেতরে, ওই জন্য বাইরেকার কিছুই দেখা যায় না, বাইরে কিছু হলে বুঝতে পারি না। কিন্তু এই ওপরে রান্নাঘরটা আসলে পরে আমি সবাইকে সব কিছু দেখতে পাবো, দূরকার ওইদিকে রাস্তা পর্যন্ত দেখা যায়, তো সব কিছু দেখতে পাবো। বেশ, আর আমার ভালো লাগে, সব কিছু দেখবো, রান্না করবো, সব জায়গায় সব কিছু দেখতে পাবো। আহ পায়রাগুলো কত সুন্দর উঠছে দেখো, একসঙ্গে কতগুলো পায়রা গেল। আজকে আকাশে ভালোই মেঘ আছে। তো চলো এখানে ঢেলে দিয়ে এগুলো শুকিয়ে যাবে। তাহলে সুযোগ পেয়েছি যখন, এই সুযোগ হাতছাড়া যাবে না। অনেক সময় ভালো কুমড়োর বীজ পাওয়া যায় না, তো এই কুমড়োর বীজটা খুব ভালো, তাই সুযোগ একটু কাজে লাগিয়ে নিই। শুকিয়ে এটা থেকে বীজ তৈরি হয়ে যাবে। বেশ ভালোই মোটামুটি বীজ, মানে ছোটো ছোটো বীজ কিন্তু দানা আছে ভেতরে, বুঝেছো? এই যে আমি সেদিনকে গাছগুলো এইভাবে লাগিয়েছিলাম, দেখো এই যে ফুল ফুটেছে দেখো, কিন্তু আমি কেটে দিয়েছিলাম, আবার কেটে দেবো, তবেই এগুলো সুন্দরভাবে ঝাঁকড়া হবে দেখতে মাথাটা, আর ফুলগুলো যখন একসঙ্গে ফুটবে তো দেখতে খুব সুন্দর হবে। পাইপের ভেতর দিয়ে লাগিয়েছি।
তো চলো, আর এই বেগুন গাছগুলোতে কবে বেগুন ধরবে তবে শান্তি হবে। যে ধরতে শুরু করেছে, ফুল এসছে, কিন্তু এখনো সেই রকম ধরছে না। বা বেগুনের যা দাম, একটা বেগুনে পনেরো টাকা বারো টাকা, মানে সত্তর টাকা আশি টাকা কেজি বেগুন, চিন্তা করতে পারো। পেঁপে, যেই পেঁপে আমরা খাইনি সেই পেঁপে তোমার এখন চল্লিশ টাকা কেজি। একটা পেঁপে মাপলো পাঁচশো। এই যে এসছে দেখো ফুল, এখানে একটা, এখানে একটা এসছে, আর এখানেও এসছে, এখানে একটা বেগুন ধরেছে দেখো। তো একটা পেঁপে মাপলো, পেঁপেটার দাম হচ্ছে তোমার পাঁচশো হলো কুড়ি টাকা, কিন্তু যেই পেঁপে তিন টাকা চার টাকা কেউ নেয়নি, কেউ খায়নি, সেই পেঁপের দাম এত, বুঝেছো? এই তো হচ্ছে ব্যাপার। তো চলো নিচে যাই, সবাই ভালো। তো চলো নিচে যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।